ছোটটা।
আমরা বিনোদন নিচ্ছি। শুধু না মনে একটা বাইক নিয়ে আরে ছোটটা।
দেয়া যায় না বেশি।
টিকটক করে।
নাচো নাচো, বেশি করে নাচো আর সবাই দেখো। কারফিউ জারি তো জীবনটা শেষ, খালি হুইয়া হুইয়া খাওন্তি, হুইয়া হুইয়া খাইতেও ভাল লাগে না, মানে কি কমু, ভাল লাগে না, কিছুই ভাল লাগে না। নেট নাই, যা একটু ভাল লাগবো কারফিউ জারি দিছে, তা হয়েছে নেট নাই কা। নেট থাকলে তাও ভাল লাগে, ভিডিও মিডিও দেখুন যায়, তারপরে ফ্রি ফায়ার খেলা যায়। নেট নাই, তারপরে ঘরের বাইরে বেরোনো নিষেধ, ভাল লাগে না। পরে আজকে আইলাম ছাদে, একটু বাড়িওয়ালার ছাদে আড্ডা দিতে আইলাম সবাই। আর ভিউটা অনেক সুন্দর করা, মানে কি বলবো, শুধু গাছ আর গাছ। ওই যে সবাই ওই জায়গায় দেখতেছে, ওইদিকে একটা মাইয়া নাচতেছে ছাদে, তো ওই যে শাড়ি পরে নাচতেছে, নাচ দেখতেছে ওই যে।